আবু জেহেল বলল, ভাতিজা মোহাম্মদ, তুমি কি জানো আমি রাষ্ট্রের প্রধান? কয় জানি। তুমি কি জানো আমি তোমার কাল্লা আলাদা করে দিতে পারি? কয় তাও জানি। তারপরে তুমি এত সাহস পাও কোথা থেকে? নবীজি বললেন, চাচাজি, আমার সঙ্গে দুনিয়ার পৃথিবীর সবচেয়ে বড় শক্তি আছে, তিনি হচ্ছেন আল্লাহ। আবু জেহেল বলল, তাহলে তৈরি হও। নবীর মাথার পরে তৎকালীন সন্ত্রাসী আবু জেহেল তিনটা আঘাত করলো। কয়টা? তিনটা আঘাত করে আল্লাহ রাসূলের মাথাটা তিনটি খণ্ড, তিনটি ভাগ করে ফেললো। তিন জায়গায় রাসূল আহত হলেন, তিন জায়গায় বাড়ি খাইলেন। রক্তগুলো যখন ঝরতেছে, নবী তখন রক্তগুলো নিয়ে মালিকের কাছে উঁচু করে বলতেছে, মালিক, আমি তো কোনো নারী ঘটিত অন্যায় কাজ করে ধরা পড়িনি, কারোর জমি ফাঁকি দেইনি, কারোর টাকা আত্মসাৎ করিনি, তোমার কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আমাকে আজকে কি খেতে হয়েছে? মার খেতে হয়েছে। ঝিনাইদহ দেখলাম একদল বোনেরা, মা বোনেরা ভালো করে শুনে এনে, একদল বোনেরা বৈঠক করতে গিয়েছিল, অথচ দেখলাম সেই বৈঠক থেকে মা বোনদেরকে বের করে এনে বাংলাদেশের একদল মানুষ তাদের বোরকাগুলো ছিঁড়ে দিচ্ছে, তাদের নেকাবগুলো খুলে দিচ্ছে, তাদেরকে বেপর্দা করতেছে। ও মালিক, আজকের এই পত্নীতলার নজিপুরের হাজার হাজার মানুষকে নিয়ে তোমার কাছে দোয়া করি আল্লাহ, যারা আমার বোনদের পর্দা খুলে ফেলেছে, নেকাব খুলে ফেলেছে, তারা মুসলমান কিংবা এই দেশের নাগরিক। ও আল্লাহ, আগামী নির্বাচনে ফলটা দেখিয়ে তাদের এই কাজের উত্তরটা তুমি দিয়ে দিও। আমরা প্রতিশোধে বিশ্বাস করি না, আজকে আঘাত করব না, কিন্তু আমরা নালিশটা করলাম কার কাছে? এই কথা বলেন, নালিশ করলাম কার কাছে? ও বোনেরা, আগামী নির্বাচনে কোরআনপন্থীদের হাতে ক্ষমতা দিয়ে আপনাদের হেজাব, আপনাদের বোরকা আপনারা টিকাই রাখবেন। যদি বোরকা হেজাব টিকাইতে চান, আগামীতে কোরআনের পক্ষে সাপোর্ট করবেন। যদি কোরআনের পক্ষে সাপোর্ট না করেন, আজকে ঝিনাইদহ বোরকা খুলেছে, হয়তো কয়েকদিন পরে যদি কোরআনের পক্ষের শাসক তৈরি না হয়, আপনারা এই পত্নীতলার মুসলমান, নওগাঁর মুসলমান, হয়তো আপনাদের বোরকা নিয়েও টানাটানি হতে পারে।
এই জন্য বোরকা, নামাজ, কোরআন, কোরআনের দাস, কোরআনের তাফসীর টিকায় রাখতে গেলে কোরআন পন্থীদের বিজয় অর্জন করা ছাড়া বিকল্প কোন রাস্তা আমাদের সামনে খোলা
খোলা আছে? খোলা আছে। তাই যে যে দল করেন, আমার আলোচনার শুরুতে আমার দাবি কোরআনের পক্ষে থাকতে হবে। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এখানে আমাকে ভুল বোঝার কোনো সুযোগ নেই। আমি 20টা মামলার আসামি। সেই 20টা মামলায় এমন কোন মামলা নেই যেখানে জামাত আর বিএনপির লোক আমার সঙ্গে আসামি নেই। যদি 70 জন আসামি হয় তো 40 জন বিএনপি, 30 জন জামাত।
তাহলে বিএনপি আর জামাত আমরা ভাই ভাই না ভাই?
আমাদের এলাকায় পুলিশ ঢুকবে তো থানা আমির সাহেব, ইউনিয়ন আমির বলতেছে আজকে বলে পুলিশ ঢোকার সম্ভাবনা আছে, খেয়ে দিয়ে মাঠে যেয়ে শুয়ে থাকে। এখন আমির সাহেব খেয়ে দিয়ে মাঠের ভিতরে এক টঙের ভিতরে গিয়ে শুয়ে আছে। টং বোঝেন? বোঝেন টং বোঝেন? টং। এখন বিএনপির ওই ইউনিয়নের সভাপতি সংবাদ পাইনি,
উনি বাড়ি শুয়ে আছে।
পুলিশ ঠিক সময় মতন ঢুকেছে। চৌকিদার ফোন করতেছে, স্যার পুলিশ বলে আপনার বাড়ির দিক যাচ্ছে।
বিএনপির সভাপতি জুতো পাইতে পারার সময় পাইনি, দেশে দৌড়।
দৌড়িয়ে টঙের ভিতরে যেয়ে দেখে একজন ঘুমোচ্ছে। যিনি ঘুমোচ্ছে উনি কেডা? জামাতের আমির। যেয়ে পা ধরে বলতে, ও ভাই, ও ভাই। জামাত ইসলামের আমির মনে করতেছে পুলিশ মনে হয় বাসা পর্যন্ত চিনে ফেলাইছে। জামাত ইসলামের আমির লাফাই বলতে,
কি ভাই?
তো বলতে ভয় পাওয়ার দরকার নেই, আমি বিএনপি সভাপতি। তো বলছে ভাই খবর কি? কয় গ্রামে পুলিশ ঢুকেছে। তা বলছে ওই সংবাদ আমি আগের থেকে জানতাম। তা কোন দিকে যাবেন? আসেন আমরা দুইজনে এক মশারির ভিতরে ঘুমাই। কথাটা কেন বললাম বুঝতে পেরেছেন?
একই মশারির ভিতরে আমরা 16টা বছর দুই দলের নেতারা ঘুমাইছি। কথা বলে ঠিক না বেঠিক? এখন একজন আর একজনের শত্রু হওয়া মানে শেখ হাসিনারে আবার আসার সুযোগ করে দেওয়া। এই জন্য একজন আর একজনের প্রতিপক্ষ নয়, একজন আর একজনের
বন্ধু হিসেবে আগামীতে কাজ করতে চায়। এ কথাটা জামাতের আমির বলতে পারে, আপনারা বলতে পারেন না কেন? জামাতের আমির সাহেব বলেছে, কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান বলেছে, আমরা যদি ক্ষমতায় যাই বিএনপি হবে আমাদের বন্ধু,
আর বিএনপি যদি ক্ষমতায় যায়
আমরা তাদের বিরোধী দল হিসেবে তাদেরকে সংশোধনী দিয়ে একসঙ্গে থাকার জন্য চেষ্টা করব।
এটা জামাত ইসলামের লোক বলতে পারে, কিন্তু আবার একই মশারির ভিতরে থাকা ভাইটার মুখ দিয়ে কথা কেন বের হয় না?
কি কথা বলেন? কথা আমি কি কথা বাড়াই বলছি না ঠিক বলছি? যত আমাদের শত্রুতা বাড়বে তত শেখ হাসিনা আসার সুযোগ পাবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য যে এলাকায় যার প্রভাব বেশি আমরা তাকেই সাপোর্ট করে সরকার গঠন করার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। আমাদের ভিতরে হানাহানি, মারামারি, কাটাকাটি থাকবে না, রাখবো না ইনশাআল্লাহ। আমার ভাইরা, রসুল কয়টা আঘাত খাইলেন? কে মারল? আল্লাহ নবী আঘাতকে খাদিজার বাড়ি চলে গেলেন। খাদিজা দরজা খুলে দিয়ে বলতেছে, আপনার পরে আঘাত করলো কে? কয় আবু জেহেল। আল্লাহ নবী খাদিজার ঘরে বসে বসে রক্তগুলো মুছতেছিলেন। এমন সময় আমির হামজা শিকারিতে ছিলেন, রসুলের চাচা, তিনি সংবাদ পাইলেন নবীর মেরে মাথা ফাটাই দিয়েছে কে? আবু জেহেল। শিকারি করা যন্ত্রপাতি সব রেখে সোজা নবী মুহাম্মাদের বাড়ি চলে গেলেন। যে বাইরে থেকে ডাকতেছে, ভাতিজা। নবী দরজা খুলে দিয়ে বললেন, চাচা, আব্বা নাই, দাদাও নাই, তাই আমির হামজাকে, আমির হামজা তুমি আমার পাশে নাই, তাই আবু জেহেলের মতো লোক আমাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আমির হামজা বললেন, তুমি কি কোনো বিয়াদবি করেছিলে? কয় না। তাহলে মারলো কেন? কয় আমি কালেমার দাওয়াত দেই। কিসের দাওয়াত দেই? কালেমার দাওয়াত দেই। আমির হামজা বললেন, একটু দেরি করে আসতেছি কিছুক্ষণ পর। নবীজি আবু জেহেল, আমির হামজা আবু জেহেলকে খুঁজতে শুরু করলো। খুঁজতে খুঁজতে কাবার উত্তর চত্বরে যেয়ে দেখে যে আমি আবু জেহেল তার দলীয় লোকদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছে, লুঙ্গি ড্যান্স দিচ্ছে আর বলতেছে, আজকে মোহাম্মদকে ঠিক মতন দিয়েছি, মোহাম্মদ আর কালেমার দাওয়াত দিতে পারবে না। সেদিন হুজুরদের মেরে আবু জেহেল নাচানাচি করেছিল। আজকে কুমিল্লায় ইসলামী আন্দোলনের যুবকদের মেরে তোমরা আনন্দ করেছ। আবু জেহেলের যে পরিণতি হয়েছিল, হয়তো আল্লাহ তোমাদের ওই পরিণতি করে কাপড় খুলে বিদায় দিয়ে দেবে। তোমরা কোরআনের দশ বন্ধ করোনি, আল্লাহর কোরআন বন্ধ করেছো। কথা বলে ঠিক না ঠিক? তোমরা মা বোনের হেজাব খুলুনি, স্বয়ং আল্লাহর কোরআনের পরে তোমরা আঘাত করেছো। আল্লাহ এর প্রতিদান আজ হোক কাল হোক দেবেই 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 ইনশাআল্লাহ।
আমির হামজা দিয়ে দাঁড়ালেন।
নেতা, নেতা,
নেতা,
কি হয়েছে? মোহাম্মদকে মেরেছেন? হ্যাঁ মেরেছি। কেন মারলেন? কই আমাদের কথা শুনে না, কালেমার দাওয়াত দেয়, এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায়, তাই কি করেছি? মেরেছি। আপনি কি মনে করতেছেন যে মোহাম্মদের পক্ষে কেউ নাই?
তাই তো মনে করতেছি, সরকার আমরা, এমপি আমরা, জাতীয় সংসদ আমাদের হাতে, প্রশাসন আমাদের হাতে, তোমাদের কি আছে?
আমির হামজা বলতেছে মনে করে না মোহাম্মদ একা। আবু জেহেল বলছে, আমির হামজা তোমার কথা শুনে মনে হচ্ছে তুমিও মোহাম্মদের দলের লোক। আমির হামজা বলতেছে, দলে এখনো ঢুকিনি, তবে ঢুকবো ঢুকবো ভাব লাগাচ্ছি। আবু জেহেল বলতেছে, তুমিও যদি মোহাম্মদের দলে ঢোকো তাহলে মোহাম্মদের যে দশা হয়েছে তোমারও কিন্তু সেই দশা হবে। আমির হামজা বলতেছে, আমার বাহ্যিক চেহারা দেখেছো, ভিতরের চেহারা এখনো দেখুনি। কয়টা মেরেছো? কয় তিনটা। কয় পাল্টা আক্রমণ খাওয়ার জন্য তৈরি হও। সুবহানাল্লাহ বলবেন না?
আবু জাহেল ভয়ে ভয়ে
আমির হামজার লক্ষ্য করে বলে, আমির হামজা ক্ষিপ্ত হইও না। কয় কোনো কথা নাই, উল্টো মাস। কথায় বলে শক্তের ভক্ত নরমের জম। যেই না শক্ত হবেন আপনার পাশে কেউ আসবে না, যেই নরম দেবেন সেই ধিন দিন ধিন ধিন করে নাচবে। আমি আজকে কুমিল্লার যুবকদেরকে বলি,
যে কায়দায় আক্রমণ করেছে অন্তত ওই কায়দায় না হলে কিছু কিলবক্সিং মারলে যারা আক্রমণ করেছে তারা কুমিল্লা শহরে থাকতে পারত না।
সবসময় ধৈর্য ধারণ করলে হয় না, মাঝে মাঝে দুটো একটা লাগাতে হয়। আপনারা যদি না পারেন আবার ডেকে নিয়ে আসবেন, কারণ সবসময় ধৈর্য ধরো, ধৈর্য ধরে এটা সবসময় কাজে লাগে না, মাঝে মাঝে দুই একটা লাগানো।